Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই উপপাদ্যের প্রয়োগটা। এই উপপাদ্যের প্রয়োগগুলোতে 3 নম্বর করে থাকে, তোমরা জানো, কিন্তু অনেক স্টুডেন্টই কিন্তু পারে না। এটা বড় অঙ্ক বা শর্ট কোশ্চেন হয়তো পেরে যায়, কিন্তু এই উপপাদ্যের প্রয়োগটা বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু পারে না, যার জন্য অঙ্কের নম্বরটা কমে যায়। আর যারা খুব ভালো ছেলে, ভালো স্টুডেন্ট অঙ্কতে, তারা তো পারবেই, তারা 100 100 পেয়ে যাবে। তোমরা যদি যারা সাধারণভাবে অঙ্ক করো, তারাও যদি নম্বরটা বেশি পেতে চাও, তাহলে প্রয়োগগুলো কিন্তু করে রাখবে। তাহলে এখানে দেওয়া আছে কোনো বৃত্তের পি কিউ এবং আর এস দুটি জ্যা বৃত্তের অভ্যন্তরে এক্স বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে। প্রমাণ করো P X into X Q সমান আর এক্স ইন্টু এক্স এস। তাহলে এই ও কেন্দ্রীয় একটা বৃত্ত, কেন্দ্রটা ও, এখানে পি কিউ একটা জ্যা, আর এস একটা জ্যা। এই জ্যা দুটো ছেদ করেছে কোথায়? এক্স বিন্দুতে, যেটা বৃত্তের ভেতরে অবস্থিত। প্রদত্তটার প্রামাণ্যটা প্রত্যেক স্টুডেন্ট কিন্তু কোশ্চেন থেকে থেকে লিখে দিতে পারবে। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের পি কিউ এবং আর এস জ্যা দুটি বৃত্তের অভ্যন্তরে পরস্পরকে এক্স বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে, মানে যেটা প্রামাণ্য প্রমাণ করতে হবে, এইটা দেখে দেখে লিখে দেবে। এবারে অঙ্কন কি করলাম, আর কিউ এবং পিএস যুক্ত করলাম। আর কিউ মানে এইটা, পিএস মানে এটা যোগ করলাম। এবার দেখো কিউএস যে চাপটা রয়েছে, এই যে কিউএস, কিউএস চাপ দ্বারা গঠিত একই বৃত্তাংশস্থ কোণ কিউপিএস, কিউপিএস মানে এই কোণটা, আর এখানে এস আর কিউ মানে এই কোণটা। এই এস কিউ চাপ দ্বারা গঠিত এইটা, এটা একই বৃত্তাংশস্থ কোণ, একই বৃত্তাংশস্থ কোণ হলে সমান হয় এটা, এটা কিউপিএস, এটা এস কিউ আর। তাহলে কিউপিএস মানে কিউপিএক্স একই নাম, কিউ আর এক্স একই নাম। এবার এই দুটো ত্রিভুজের মধ্যে তুলনা করব, একটা হচ্ছে পিওএস আর কিউ ও আর এর মধ্যে। তাহলে ত্রিভুজ পিএসএক্স এবং ত্রিভুজ আর কিউ এক্স একই নাম, এর মধ্যে এটা প্রমাণ করেছি। দেখো এস পি এক্স সমান কিউ আর এক্স, এটা প্রমাণ করেছি। আর বিপ্রতীপ কোণ সব সময় সমান হয়, এই কোণটার সঙ্গে এই কোণটা বিপ্রতীপ কোণ। তাহলে বিপ্রতীপ কোণ, কোণ পি এক্স এস সমান বিপ্রতীপ আর এক্স কিউ। তাহলে দুটো ত্রিভুজের যদি দুটো কোণ সমান হয়ে যায়, তাহলে অবশিষ্ট যে কোণটা থাকবে সেটাও সমান। তাহলে অবশিষ্ট পি এস এক্স, এই কোণটা বাকি ছিল, আর এখানে এই কোণটা বাকি ছিল, তাহলে এই দুটো সমান অবশিষ্ট কোণ। ত্রিভুজের দুটো কোণ যদি সমান সমান হয়, তাহলে বাকি যে কোণটা থাকবে সেটাও দুজনের মধ্যে সমানই হবে, কারণ ত্রিভুজের দুটো ত্রিভুজেরই তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে কোণ তিনটে সমান হলে ত্রিভুজ দুটো সদৃশ কোণই, সদৃশ কোণ মানেই ত্রিভুজ দুটো সদৃশ, সদৃশ হলে কি হয়, বাহুগুলো সমানুপাতি হয়। তাহলে এই ত্রিভুজের এস এক্স বাই ওই ত্রিভুজের কিউ এক্স সমান এই ত্রিভুজের পি এক্স, এখানে আর এক্স, এস এক্স আর কিউ এক্স, তাহলে এস এক্স আর হচ্ছে কিউ এক্স, আর এখানে আর এক্স আর এখানে পি এক্স, তাহলে এটা সমান। এবার যদি কোণে কোণে বজ্র গুণ করে দিই তাহলে P X into Q X, Q এক্সটাকে এখানে এক্স কিউ লেখা আছে এই কারণে যে ওখানে যেহেতু কোশ্চেনে এক্স কিউ দেওয়া ছিল, এটা লিখলেও অসুবিধা নেই। আবার এখানে কোণে কোণে গুণ করলে R X into S X, এটাই দেখো প্রমাণ করতে বলেছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তারপরেও যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাবে, আমি আবার করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর এরকম দেখবে অনেক ভিডিও কিন্তু দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নেবে। আর ভিডিও যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।